গুড মর্নিং বন্ধুরা, এখনও বিছানায় বসে আছি। তো এখন বাজে সকাল 7টা। চলো আজকে সকাল থেকেই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। আর আজকে 25শে ডিসেম্বর, তো আমরা পিকনিক করছি সবাই মিলে। চলো কি করছি কি না করছি সারাদিন সবটাতে দেখতে পাবে ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এখন মাসি বিছানাতেই বসে আছি, বোন বিছানা তুলছে এদিকে। চলো।
সকাল সকাল দেখো চিংড়ি মাছ নিয়ে বসে পড়েছে দিদি। আর শুধু দিদি নয়, আমিও হাতে হাতে একটু হেল্প করে দিচ্ছিলাম। তো তারপর এদিকে দেখো ওইদিকের কাজ সব কমপ্লিট করে একটু রাস্তার সামনে আসলাম রোদ্দুরে বসার জন্য। এইখানে যাবতীয় যা যা লাগবে আমাদের বিকেলের জন্য সব কিছুই এখানে রেডি আছে। এখনও এই তাঁবু টানাতে হবে, যা যা করার সেগুলো সব ভাইরা করবে, আমরা কিছুই করব না এগুলো। আমাদের যা যা কাজ সেগুলো আমাদের তো করতেই হবে। মা এদিকে আজকে সকাল সকাল রান্না করেছিল, দেখো চিংড়ি মাছ ভাজা, চিংড়ি মাছ দিয়ে বড়া করেছিল, আর করেছিল বাটা মাছের ঝোল। বেশি কিছু করেনি, আজকে বিকেলে পিকনিক হবে বাড়ির সবাই মিলে, তো সেটা জামাইবাবুই করছে। মানে আমাদের বাড়িতে আমরা কাকা জ্যাঠা, আমরা ভাই বোন এসেছি, যা যা আছি সবাই মিলেই পিকনিকটা করছি। শুধু বাড়ির মানুষ বললে হবে না, তো পাশে আমার ভাই মানে দাদা আছে, মামার ছেলে মেয়ে ওরা আছে, মামা বাড়িতে বলা হয়েছে, তো সবাই মিলে একসঙ্গে করা হচ্ছে। আর বোনের দুটো স্টুডেন্ট আছে। এদিকে তো দেখতেই পেলে সব সবজি কাটা কমপ্লিট। আর এখন দেখো দিদি আর জামাইবাবু মিলে পকোড়া ভাজছে, বিকেলের টিফিন এটা। তো এত এনজয় করছি সবাই মিলে সেটা বলার মতন নয়। দেখো সবাই হাতে হাতে কাজ করে দিচ্ছে। আমাদের একটু ফার্স্টেই যা করেছিলাম আমরা রসুন ছোলা থেকে পেঁয়াজ ছোলা এগুলো, তারপর বাদ বাকি মা কাকি জেঠি ওরা সব সামলে নিয়েছিল। আমরা তারপরে এনজয় করেছি আর শুধু এনজয় করেছি। কি বলো তো, বেশ ভালোই লাগে নিজেরা নিজেরা মিলে সবাই মিলে দেখো। আর আমার ভিডিওটা করা হয়েছিল অনেক দিন আগেই, আমি এডিটের জন্য ভিডিওটা ছাড়তে পারছিলাম না। টুকিটাকি কিছু না কিছু প্রবলেম থাকেই, আর সবথেকে বড় প্রবলেম হচ্ছে এই ভয়েস দিয়ে এডিট করা আমার সব সময় হয়ে ওঠে না, যেটা মানে আমার ক্ষেত্রেই হয় আর কার ক্ষেত্রে হয় কি না হয় সেটা আমি জানি না। বাট আমাকে দেখে বুঝতেই পারছো কতটা আনন্দে আছি আমি। এদিকে পকোড়া খাচ্ছি আর এনজয় করছি। বক্সে যেহেতু গান বাজছিল, আর দেখো বলতে বলতে এদিকে তখন তো বিকেল ছিল আর এখন রাত হয়ে গেছে। বাড়ির সামনেই বক্স ছিল, আর এখানে দেখো কি গানে নাচ করছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে সবাই। আমি একা নয়, সবাই আছি, আর আমি যেমন পারছি তেমনভাবেই নাচ করছি উল্টো পাল্টাভাবে। যাই হোক, এখানে যারা আমাকে পছন্দ করবে না তারা অনেক কিছুই বলবে, খারাপ মানুষ মানে খারাপ কথা বলবে। যেহেতু আমি একটু মোটা আছি সে কারণে যাই হোক কিছু বললেও আমার কিছু করার নেই।
কারণ যার যার এটা মানে কি বলবো, যাই হোক, আমি মোটা বলে যে আমি নাচ করব না, যাই হোক, সেটা কোনো ব্যাপার নয়। আমি আমার কাছে আমি অনেক ভালো, আমি অনেক সুন্দর নিজের কাছে, সেটাই হচ্ছে বড় কথা। চলো, এত আনন্দ ফুর্তি করছি যে তোমাদের সঙ্গে শেয়ারই করা হয়নি কি কি মেনু হয়েছে আজ। তো সেইটা সবার লাস্টে সবার মানে খেতে বসে পড়েছে, তারপর আমার হঠাৎ করে মনে পড়লো যে ভিডিও তো করতে হবে। দেখো এদিকে স্যালাড হয়েছিল, চিকেন হয়েছিল, তারপর তোমার ভেজ ডাল হয়েছিল, তারপর চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি ঘন্ট হয়েছিল, পাঁপড়, মিষ্টি, দই, এগুলোই ছিল। তো সবাই খাবে এদিকে, আর আমি এত আনন্দ করছি যে আমি ভিডিও করতেই ভুলে গেছি। সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা ভাই বোন কটা আছে আর মা কাকি জেঠি এরা আছে। তো চলো, বাচ্চা যারা ছিল সবাই ফার্স্টে খেয়ে নিয়েছে, এখন আমরা খাবো। আর এদিকে দেখো খেতে বসার আগেও আমি নাচ করছি, তো বলতে বলতে খেতে বসে পড়েছি। আমি তো একদমই খেতে পারছিলাম না, খুব আস্তে আস্তে খাচ্ছিলাম। আর আজকে এত এত ঠান্ডা পড়েছিল কি বলবো তোমাদেরকে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছিল। আর আমার ভাই খেতেই পারছে না এদিকে। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। খাওয়া দাওয়া কমপ্লিটের পরে দেখো দুই সুন্দরী চলে গেছে নাচ করতে। তো বলো এরা কি গানে নাচ করছে। দুই সুন্দরীর সঙ্গে আমাদের বাড়ির কালুয়াও কিন্তু চলে গেছিলো ডান্স করতে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। টাটা।